আমি মোহাম্মদ রাজন মিয়া, আমি নেত্রকোনা জেলা মদন উপজেলা থেকে এসেছি। আমরা বাবর ভাইয়ের মুক্তির মিছিলে আজকে সামিল হয়েছি। এই দীর্ঘ 17টি বছর বাবর ভাইয়ের মুক্তির অপেক্ষায় ছিল আপামর জনতা নেত্রকোনা জেলার তথা নেত্রকোনার সকল মানুষ বাবর ভাইয়ের মুক্তির অপেক্ষায় ছিল। আজকে দেখেন ঈদের দিনের থেকে আরো আনন্দ, সকলের মুখে হাসি। এই একমাত্র একটাই কারণ হচ্ছে বাবর ভাইয়ের মুক্তি। বাবর ভাইয়ের মুক্তি, এই বাবর ভাইয়ের মুক্তির মধ্য দিয়েই আমাদের নেত্রকোনার মানুষের প্রাণের দাবি ফিরে এসেছে।
বাবর ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, বাবর ভাইয়ের মুক্তি, বাবর ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি।
নেত্রকোনার
কে বলে বাবর নাই, বাবর ছাড়া উপায় নাই।
শেখ হাসিনা সরকার দীর্ঘ 17টি বছর বাবর ভাইকে বিনা অপরাধে এই ফ্যাসিস্ট সরকার এই জেলার মধ্যে বন্দী রেখেছে। বাবর ভাইয়ের কোনো অপরাধ ছিল না, এগুলো রাজনৈতিক এবং প্রতিহিংসামূলক মামলা। বাবর ভাইয়ের মামলা ছিল প্রতিহিংসামূলক। এই 17টি বছর এই খুনি হাসিনার ফিরিয়ে দিতে হবে বাংলার মাটিতে, বাংলার মাটিতে ফিরিয়ে দিতে হবে, না হয় শেখ হাসিনা বাংলার মাটিতে জায়গা হবে না, হবে না, হবে না। আমাদের প্রাণের দাবি আজকে পূরণ হলো। আল্লাহর দরবারে লাখো কোটি আমরা শুকরিয়া যে বাবর ভাই আমাদের মাঝে ফিরে এসেছে, বাবর ভাই আমাদের মাঝে ফিরে এসেছে, আমাদের লাখো কোটি শুকরিয়া।
এই যে একটা দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ পর্যায়ে বলা যায় এবং আপনাদের আনন্দময় সময়, এই যে দীর্ঘ একটা সময়, সময়ের সবচাইতে একটা দুঃখজনক ঘটনা যা আপনার ছাত্র দলের একজন অ্যাক্টিভ নেতা হিসেবে আপনার সাথে ঘটেছে, এই বিষয়ে একটু বলবেন।
আমরা দীর্ঘ 17টি বছর বাড়িতে ঘুমাতে পারিনি বললেই চলে। এই যে বড় ভাই 28টা মামলার আসামি, 28টা মামলার একদিন রাত্রে বাড়িতে ঘুমাইতে পারেন এমন কোনো দিন নাই এই আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের পুলিশ পেটোয়া বাহিনী তার বাড়িতে হামলা করে নাই। ঠিক তেমনই প্রতিটা কর্মী নির্যাতিত, বিশেষ করে মদন মোহনগঞ্জ খালিয়াজুরি উপজেলার সকল জনগণ আওয়ামী লীগ ফেসিসের দ্বারা নির্যাতিত। আমাদের সেই নির্যাতিত ধারা থেকে আমাদের মুক্তি পেলাম, এটার জন্য আমরা লাখো কোটি শুকরিয়া।
কে বলে রে বাবর নাই? সারা বাংলার বাবর ভাই, আমরা তোমায় বলি না। দুঃসময়ের বাবর ভাই, কেরানীগঞ্জের বাবর ভাই, আমরা তোমায় বলি না।
আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই,
নেত্রকোনার বাবর ভাই, মদনের বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই।
আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই।